Welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। 2025 সালের নবম দশম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি এর 49 পেজে অনুশীলনী 3.1, এটা আমরা দুইটা পার্ট শেষ করেছি। প্রথম পার্টে দেখানোর চেষ্টা করেছি 1 নম্বর এবং দ্বিতীয় পার্টে কিন্তু আমরা 2 নম্বর দেখিয়েছিলাম এবং আজকে 3 নম্বর পার্টে 3 নম্বর থেকে আমরা সমাধান শুরু করব। তো আজকের পার্টে আমরা কিন্তু 3 নম্বর অঙ্কটা আগে করব। প্রথমে দেয়া আছে এ মাইনাস বি সমান 4 এবং এ বি সমান 60 হলে এ প্লাস বি এর মান কত। তো এখন এখানে দেখো দুইটা মান দেওয়া আছে, একটা হচ্ছে এ মাইনাস বি আর একটা এ প্লাস বি। তো এখানে আমরা সাধারণত এ প্লাস বি এর মান বের করতে হলে আগে দুইটা মান লাগবে। এখানে প্রথমে যদি আমরা দেখি, এখানে দেখো যদি আমরা এ প্লাস বি হোল স্কোয়ারের কিন্তু দুইটা সূত্র জানি, একটা হচ্ছে A square plus 2ab plus B square, এই মানটা আমরা জানি আর এটা কিন্তু সূত্র। আর আরেকটা মান জানি যেটা হচ্ছে অনুসিদ্ধান্ত, সেটা হচ্ছে A plus B whole square সমান সমান এ মাইনাস বি, এখানে যদি প্লাস হয় তাহলে বাইরে হবে মাইনাস, আর ভিতরে যদি মাইনাস হয় বাইরে হবে প্লাস। তো 4ab, এটা কিন্তু অনুসিদ্ধান্ত সূত্র, এটা হচ্ছে মূল সূত্র আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র। তো এই দুইটা সূত্রই কিন্তু আমরা জানি। এখানে মূলত এটা হচ্ছে অরিজিনাল সূত্র আর এটা হচ্ছে অনুসিদ্ধান্ত সূত্র। তো তোমরা অনেকেই দেখছি কমেন্ট করছো যে ম্যাম কখন অনুসিদ্ধান্ত সূত্র হবে আর কখন অরিজিনাল সূত্রটা অ্যাপ্লাই করবো, এটা কনফিউশনে থাকছে, বুঝতে পারছি না। তো তোমরা একটা বিষয় লক্ষ্য করবে, যদি অঙ্কে কখনো এ প্লাস বির মান দেয়া থাকে তাহলে কিন্তু এই জায়গাতে প্লাস দিয়ে কাজ করার চেষ্টা করতে হবে। আর এখানে যেহেতু আমাদের মাইনাসের মান দেওয়া আছে তাহলে অবশ্যই কিন্তু আমাদের এই মানটা নিয়ে কাজ করতে হবে যে A minus B whole square, কারণ এই মানটা যাতে আমরা বসাতে পারি। তো তাহলে এখানে দেখো আমাদের যেহেতু 3 নম্বর অঙ্কটা করতে হবে, তাহলে চলো অঙ্কটি সমাধান দেখার চেষ্টা করি। প্রথমে আগে আমরা 3 নম্বর এখানে দেওয়া আছে লিখতে হবে, দেওয়া আছে যে দুইটা মান, সেই দুইটা মান আগে আমাদেরকে লিখে নিতে হবে। এখানে এ মাইনাস বি সমান দেওয়া ছিল আমাদের 4, আর এখানে কিন্তু আমরা 4 লিখব, আর এ বির মানটা দেওয়া ছিল আমাদের 60। তো এই দুইটা মান আমরা লিখে নেব। নেওয়ার পরে এখন হচ্ছে আমাদের প্রদত্ত রাশি, প্রদত্ত রাশির মানটি হচ্ছে আমাদের এখানে বের করতে বলেছে। দেখো এ প্লাস বি এর মান বের করতে হবে, কিন্তু শুধুমাত্র এ প্লাস বির মান কখনোই বের করা সম্ভব নয় যদি আমরা হোল স্কোয়ারটা না দিই, কারণ হোল স্কোয়ার না দিলে তো সূত্র অ্যাপ্লাই করতে পারবো না। তাই এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র দেব। এখানে আমাদের এর যে সূত্রটা আমরা লিখলাম সেই সূত্রটা এখানে আমরা লিখে দেব। সূত্রটা অ্যাপ্লাই করার পরে এবার আমরা মানগুলো বসিয়ে দেব। তো এখানে দেখো A plus B whole square থাকবে, এখানে এর মানটা ছিল কত 4, এখানে হোল স্কোয়ার প্লাস এখানে 4 গুণ এ বির সাথে কিন্তু 4 গুণ আকারে আছে, তাই এখানে গুণ দিয়ে দেবো। এ বির মান কত 60, তাই 60 এখানে বসবে। তো এখানে এবার দেখো এই যে A plus B whole square সমান 6, এখানে স্কোয়ার মানে কি, স্কোয়ার মানে একই রাশি দুইবার গুণ, তাহলে 4কে দুইবার গুণ করলে কত হয় 4 4 16, এখানে প্লাস আর এখানে কত আসছে, এখানে কিন্তু 4 6 24, তাহলে 240 আসছে। তো এখন যদি 240কে 16 দ্বারা যোগ করি তাহলে কিন্তু আসে 256। তো এখন যেটা মূল বিষয় সেটা হচ্ছে আমাদের কিন্তু অঙ্কে বলা হয়েছে দেখো এখানে এ প্লাস বি এর মান বের করতে, এখানে বলা হয়েছে এ প্লাস বি এর মান বের করো, কিন্তু আমরা এতক্ষণ করছিলাম A plus B whole square. তো আমাদের যেহেতু মান যার বের করতে বলবে সেটাই তো করতে হবে, তাই না? তো এই স্কোয়ারটা এই সাইডে যেয়ে রুট হয়ে যাবে। আমরা জানি যদি বা পাশে প্লাস থাকে ডান পাশে গেলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, স্কোয়ার থাকলে রুট হয়, রুট থাকলে স্কোয়ার হয়। যেমন এখানে ধরো আমি তোমাদের একটু রাফ অংশে দেখাই, এখানে ধরো এই স্কোয়ার দেওয়া আছে আর এখানে আমাদের বি প্লাস 2a দেওয়া আছে বা 2c দেওয়া আছে, 2c দেওয়া আছে। তো এখন আমাদের এর মান বের করতে হবে, তাহলে কি এই স্কোয়ারটা এই সাইডে যে এমন হয়ে যাবে। তো এটাই হচ্ছে এর মান। আর যদি এমন থাকতো যে রুট এ সমান এখানে বি প্লাস 2c, তাহলে এই রুটটা এই সাইডে যেয়ে কিন্তু স্কোয়ার হয়ে যেত। এটা কিন্তু তোমরা মাথায় রাখবে, হয়তো অনেকেই জানো আবার অনেকেই জানো না, তাই কিন্তু আমি লিখে দিলাম। তো এখন দেখো এবার আমাদের 256কে যদি আমরা রুট করি তাহলে আমরা কত পাই 16। তো এটা তো যেহেতু 9-এ পড়ো তো রুট কিভাবে করতে হয় এটা অবশ্যই তোমরা জানো, আর যদি না জেনে থাকো অবশ্যই ক্যালকুলেটারে দেখবা, সায়েন্টিফিক ক্যালকুলেটারে কিন্তু রুট চিহ্ন আছে, রুট চেপে 256 সমান সমান দিলেই কিন্তু 16 চলে আসবে। তো এই ছিল আমাদের 3 নম্বর প্রশ্নের অ্যান্সার। তো চলো 4 নম্বর দেখি। 4 নম্বর প্রশ্নটাও সেম, খালি এই জায়গায় প্লাস হলে এখানে মাইনাস। এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square হলে এ মাইনাস বি এর মান কত? তো এখানেও আমরা কিন্তু সেমভাবে এখানে আগে মানগুলো বসিয়ে নেব। এখানে দেখো আগে আমরা 4 নম্বর দিব। এখানে দেওয়া আছে যে মানগুলো, সেই মানগুলো আগে বসায় নিতে হবে, তারপরে কিন্তু আমরা ক্যালকুলেশন করলে ইজিলি অ্যান্সারটি করতে পারবো। এখানে দেওয়া ছিল আমাদের এ প্লাস বি সমান দেওয়া ছিল 9m, আর এ বি সমান সমান দেওয়া ছিল কি 18, এখানে দেওয়া ছিল। তো 18m square, তো 18m স্কোয়ারটা কিন্তু আমরা লিখে দেব। তো দেওয়ার পরে এখন আমাদের কাজ হচ্ছে, দেখো আমাদের এ মাইনাস বি এর মান বের করতে হবে। তো A minus B whole square সমান সমান আমাদের কি জানি আমরা A plus B whole square minus 4ab। তো এখানে তোমাদের আমি একটা টেকনিক শিখিয়ে দিই। তো অনেকেই আছে সূত্র মুখস্থ করতে পারো না বা সূত্র মনে থাকে না বা কখন কোন সূত্রটা হবে এটা বুঝতে পারো না, তারা করবে কি, এই যে এখানে যেই রাশিটার মান বের করতে বলবে সেই রাশিটার উপর হোল স্কোয়ার দিয়ে দেবে, আর সমান সমান আমাদের যদি এখানে প্লাসের মান থাকে তাহলে প্লাস দিয়ে তার উপরে হোল স্কোয়ার মাইনাস, এখানে ঘরের ভিতরে যদি প্লাস হয় বাইরে হবে মাইনাস, ঘরের ভিতরে যদি মাইনাস হয় বাইরে হবে প্লাস। তো এটা করে দিলে কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। তো এখন এই দেখো A minus B whole square করব, করার পরে এখানে আমাদের মান ছিল কত 9m, তো এটা হোল স্কোয়ার, এখানে আমাদের কিন্তু 18m square হবে। তো এখানে দেখো 9কে স্কোয়ার করলে কত 9 9 81, আর এখানে এমকে স্কোয়ার করলে এম স্কোয়ার মাইনাস 4 দিয়ে যদি 18কে গুণ করি তাহলে 4 18 72 হয়, আর এখানে এম স্কোয়ারটা থেকে যায়। তো এই অঙ্কগুলো কিন্তু একদমই ইজি। হ্যাঁ, তো এখানেও কিন্তু আমাদের শুধু এ মাইনাস বি এর মান বের করতে বলেছে, তাই আমরা এখানে রুট করে দেব। তো এখানে রুট থাকবে, আর 81 থেকে 72 মাইনাস করলে কত হয় 9, তো এখানে 9m square. তো এখানে এম মানে 81টা এম স্কোয়ার আছে আর 72টা এম স্কোয়ার, তার থেকে মাইনাস করবো, তাহলে কয়টি থাকবে 9টি। তাহলে এখন দেখো এই যে 9কে যদি আমরা রুট করি তাহলে 3 আসে, আমরা জানি 3 তিরিকে 9, আর এই স্কোয়ার রুটে কেটে যায়, তাহলে এখানে কিন্তু আমাদের শুধু এম থাকবে। অবশ্যই এটা মাথায় রাখবে যে স্কোয়ার রুটই কেটে যায়, সব সময় এটা মাথায় রাখবে যে যেখানে স্কোয়ার থাক আর রুট থাক সেটা স্কোয়ার রুটে কেটে যাবে। তো এটাই হচ্ছে আমাদের 4 নম্বরটার অ্যান্সার। এবার চলো আমরা 5 নম্বরটা দেখি। 5 নম্বরটা বলছে x minus 1 by x সমান 4 হলে প্রমাণ করো যে x power 4 plus 1 by x power 4 সমান 322। তো এখানে দেখো আমাদের যে মানটা দেওয়া আছে সেই মানটা আগে আমরা খাতায় উঠিয়ে নিয়েছি। তো খাতায় উঠিয়ে নেওয়ার পরে এখন আমাদের কাজ করতে হবে। কিন্তু এখন একটু লক্ষ্য করো তো, আমরা কিন্তু এত সময় যা অঙ্ক করেছি সব স্কোয়ারের মান দিয়ে অঙ্ক করেছি, কিন্তু 4 দিয়ে কি কোনো সূত্র ছিল? ছিল না। তাই আমাদের যেহেতু আমরা স্কোয়ারেরটা জানি, তাই আমরা 4কে ভেঙে স্কোয়ার করব যাতে সূত্রে ফেলতে কোনো অসুবিধা না হয়। তো এখানে দেখো আমরা এমনভাবে সূত্র এটা ভাঙবো যাতে আমরা সূত্রও করতে পারি আবার নিয়মও বজায় থাকে। তো এখানে কি পাওয়ারে পাওয়ারে যোগ হয়, তাহলে 2 আর 2 যোগ করলে কত আমাদের 6, সরি 2 আর 2 যোগ করলে এখানে 4 হচ্ছে, এখানে 2 আর 2 4 হচ্ছে, তাহলে আমরা কিন্তু আবারও পূর্বের রাশিটাই ফিরে পাচ্ছি। তো এখন আমাদের কাজ কি, এখানে দেখো a square plus one, a square plus b square, a plus b, a square plus b স্কোয়ারের সূত্রটা কি বলো তো, a plus b whole square minus 2ab। তো এখানে আমাদের সেই সূত্রটাই আর কি অ্যাপ্লাই করব। এখানে দেখো এই যে সূত্রটা অ্যাপ্লাই করব, এখানে যেহেতু প্লাস তাই আমাদের মাইনাস হবে বাইরে, এখানে আমরা দিয়ে দেব। তো এখন এটা আর এটা এক, তাই এটা কেটে যাবে। যার পরে এখানে দেখো কি হবে, এখানে কিন্তু আবারও আমাদের সূত্র হচ্ছে a plus b whole square. তো এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এটা আমাদের যেহেতু এখানে মাইনাসের মান দেওয়া আছে তাহলে মাইনাসের অনুসিদ্ধান্ত সূত্রটা নিয়ে কাজ করতে হবে। এখানে x minus 1 by x whole square, এখানে যেহেতু মাইনাস ছিল সেই মাইনাসটা কিন্তু আমাদের পরে যাবে, কিন্তু এখানে আমাদের শুধু এতটুকুর কাজ করছে। তোমরা আবারও খেয়াল করো, আমি কিন্তু এখন শুধু এই এতটুকুর অংশের কাজ করছি, এই মাইনাস টুর কাজ এখন করছি না। তো এখানে যেহেতু মাইনাস আছে তাই আমাদের এখানে প্লাস হবে, তো প্লাস টু, এখানে এক্স আর এখানে 1 বাই এক্স। এটা কিন্তু আমি জাস্ট এই যে এই এতটুকু অংশের সূত্রটার কাজ করলাম। এখন এখানে যে মাইনাস টু ছিল সেই মাইনাস টু আমি এখানে রেখে দেবো। দেওয়ার পরে এখানে দেখো এটার মান আমাদের কত দেওয়া ছিল, এটার মান কিন্তু আমাদের 4 দেওয়া ছিল। তো এখানে আমরা 4-এর মান বসিয়ে দেবো, এখানে এটার মান 4 প্লাস এখানে 2 ছিল, আর এটা আর এটা কেটে যায়, তো এটা আমাদের কিন্তু সেকেন্ড ব্র্যাকেটে আবদ্ধ করতে হবে। তাহলে 4কে স্কোয়ার করলে কি হয়, 4 4 16, তো এখানে 16 এখানে প্লাস 2, তো হবে দেখো 16 আর 2 যদি আমরা যোগ করি তাহলে কত হয় 18। 18কে আবারও আমাদেরকে স্কোয়ার করতে হবে, কারণ মাথার উপরে কিন্তু একটা করে স্কোয়ার থেকেই যাচ্ছে। তো 18কে স্কোয়ার করলে আমরা কত পাই 324। এটা কিন্তু তোমরা অবশ্যই দেখবে, 18 গুণ 18 করলে এখানে তোমরা সাইডেও করে নিতে পারো, এই যে 18 আর গুণ 18, তাহলে এটা কিন্তু 324-এ আসবে, 324। তো 324 থেকে আমরা 2 যদি বাদ দিই তাহলে 322। এখানে কিন্তু আমাদের প্রমাণ করতে বলা হয়েছিল 322 করে দেখাও যে x power 4 plus 1 by x power 4 সমান 322, এটা আমরা কিন্তু অলরেডি পেয়ে গিয়েছি। তাহলে এটা হচ্ছে right hand side and proof. তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, আর যদি কোথাও না বুঝে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও, আমরা কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তী ভিডিওতেও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এখন দেখো আমাদের 6 নম্বর অঙ্কটা বলেছে 2x plus 2 by x সমান 3 হলে x square plus 1 by x স্কোয়ারের মান বের করো। তো এত সময় কিন্তু আমরা এই যে x minus 1 by x বা x plus 1 by x কীভাবে করতে হয় সেটা বুঝতে পেরেছি, কিন্তু এই যে 2x plus 2 by x এটা কীভাবে করতে হয় এটা তো আমরা জানি না। আর এখানে এ প্লাস বি হোল স্কোয়ারের মান ধরে করলেও তো হবে না, তাই না? তো এখন এই অঙ্কটা যেটা মান দিয়ে আছে সেটাই আমরা আমাদের সুবিধার্থে আমাদের অঙ্কের ফরম্যাটে তৈরি করে নিতে হবে। তো এখানে দেখো আমাদের যদি এই দুইটা সাইডে কোনো কিছু কমন যায় সেটা অবশ্যই কমন নিতে হয়। তো এখানেও 2 আছে, এখানেও 2 আছে, তাহলে আমরা এখানে 2 কমন নিয়ে নেবো। নেওয়ার পরে এখান থেকে 2 চলে আসলে শুধু এক্স থাকে, এখান থেকে 2 কমন নিয়ে নিলে এখানে 1 বাই এক্স থাকে, এখানে কিন্তু আমাদের 3 থেকে যাচ্ছে। এখানে দেখো আমাদের কি দরকার এক্স প্লাস 1 বাই এক্সের মান বের করা, তো এখানে তার সাথে এক্সট্রা 2 আছে গুণ আকারে, গুণটা ওই সাইডে গেলে কি হয়ে যাবে বলো তো, ভাগ হয়ে যাবে। তো এখানে আমরা দিয়ে দেবো এই যে ভাগ, এটাই কিন্তু আমাদের এক্স প্লাস 1 বাই এক্সের মান। এখন আমাদের প্রদত্ত রাশিটা দেখো এখানে আমাদের দেওয়া আছে x square plus 1 by x square. তো এখন দেখো এইটা যদি আমরা এই যে উঠিয়ে নিই, নেওয়ার পরে এখানে এটা যদি এ স্কোয়ার ধরে আর এটা যদি বি স্কোয়ার ধরে, তাহলে a square plus B স্কোয়ারের মান কি, এখানে আমরা এটা বসাতে পারি কিনা দেখো তো, এটা কিন্তু আমরা সূত্র অ্যাপ্লাই করছি। তো সরি এখানে স্কোয়ার হবে না, এই যে -2 আর x into 1 by x, এটা আর এটা কেটে যাবে, যার পরে এখানে এটার মান কি, এটার মান কিন্তু আমরা পেয়ে গিয়েছি 3/2। তো এটা স্কোয়ার এখানে 2, তাহলে এখানে আমাদের কত আসছে, উপরে কিন্তু স্কোয়ার করলে 9 আর নিচে স্কোয়ার করলে 2 আর এখানে 4। এখানে দেখো 3কে যদি আমরা স্কোয়ার করি 3 ত্রিকে 9 আর 2কে স্কোয়ার করলে 2 2কে 9 4, আর এখানে -2 থেকে যায়। তো এখানে যদি আমরা করি এখানে 4 আসবে আর এখানে আমাদের 9 আসবে, -4 আর যদি -2কে গুণ করি তাহলে 4 দুগুণে 8। তো এখানে আমাদের অ্যান্সার আসছে কত বলো তো, 1/4। এটাই কিন্তু ছিল আমাদের 6 নম্বরটার অ্যান্সার। তো এখানে দেখো আমাদের কিন্তু যদি প্রশ্নে এক্স প্লাস 1 বাই এক্সের মান দেওয়াই থাকতো তাহলে কিন্তু আর এতটুকু করা লাগতো না। আর এটা কেন আমরা বের করেছি তোমরা হয়তো অনেকেই প্রশ্ন করতে পারো যে ম্যাম এটা থেকেও তো আমরা মান বসিয়ে দিতে পারতাম 3, কিন্তু আমাদের দেখো দরকার ছিল এক্স প্লাস 1 বাই এক্সের মান। তো এখানে তার এক্স প্লাস 1 বাই এক্স ফরম্যাটে ছিল না, যার কারণেই কিন্তু আমরা এই ফরম্যাটে বের করে নিয়েছি। তো আশা করি বুঝতে পেরেছো অঙ্কটা। অঙ্ক যদি বুঝে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। কোনো রকমের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ধন্যবাদ সকলকে।